তুমি যদি ইংরেজি সাবজেক্টে ফেল করো তুমি সরাসরি এইচএসসি চব্বিশ পরীক্ষায় ফেল। তুমি যদি আইসিটিতে ফেল করো তুমি এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীতে সরাসরি ফেল। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা, তো যেহেতু তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের সকল বিষয় পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আজকে একটা news প্রকাশিত হয়েছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের রেজাল্ট এসএসসির উপর ভিত্তি করে হবে, এমন একটা news কিন্তু প্রকাশিত হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই বিষয়গুলো কিন্তু তোমাদের পরীক্ষা হয়নি, এই বিষয়গুলো এসএসসির উপর ভিত্তি করে তোমাদের এই সাবজেক্টগুলোর নম্বর দেবে। আর তোমাদের এইচএসসি যে বিষয়গুলো পরীক্ষা অলরেডি হয়ে গেছে, তোমরা এখানে এই সাইডে দেখতে পাচ্ছ, এই বিষয়গুলো কিন্তু তোমাদের পরীক্ষা হয়েছে, এই পরীক্ষার খাতাগুলো শিক্ষকরা দেখবে। তো এখানে তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের এসএসসি পরীক্ষার কত জিপিএ পয়েন্ট রয়েছে সেটা কিন্তু অনেকটা ডিপেন্ড করবে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টের ক্ষেত্রে। তো শিক্ষা বোর্ড থেকে ইতিপূর্বে তোমাদের বলেছিল যে পঞ্চাশ মার্কের পরীক্ষা দাও, তো পঞ্চাশ মার্কের পরীক্ষা যদি তোমরা দিতা সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী কিন্তু ভালো রেজাল্ট করতো। যেহেতু তোমাদের এই পরীক্ষাটা বাতিল করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষার্থীর রেজাল্ট খারাপ হবে, একই সঙ্গে অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করার চান্স এখানে রয়েছে। কেন রয়েছে সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদের বলবো। তো প্রথম তোমাদের যে বিষয়টা পরিষ্কার করে দেবো সেটা হচ্ছে যে তোমাদের এসএসসি পরীক্ষায় চতুর্থ বিষয়ে কত নম্বর রয়েছে, অর্থাৎ তোমাদের ফোর্থ সাবজেক্টে তুমি কত পয়েন্ট পেয়েছো সেটা তোমাদের জানতে হবে। কারণ বিষয়টা হচ্ছে দেখো, এখানে আমি তোমাদের বলে রাখি, চতুর্থ বিষয় চতুর্থ বিষয় যদি তুমি এ প্লাস পাও, এ প্লাস মানে হচ্ছে তোমাদের ফাইভ পয়েন্ট, আর চতুর্থ বিষয় এ প্লাস মানে এই ফাইভ পয়েন্ট থেকে সব সময় টু পয়েন্ট কিন্তু বাদ যায়, টু পয়েন্ট যদি বাদ যায় সেক্ষেত্রে থাকে এখানে থ্রি পয়েন্ট। এই থ্রি পয়েন্টটা কিন্তু তোমাদের মেন পয়েন্টের সাথে যোগ হবে, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের পয়েন্টগুলো যোগ করার পর এই তিন পয়েন্ট সেই মেন পয়েন্টের সাথে যোগ হয়ে কিন্তু রেজাল্টটা অনেকটাই ভালো হয়ে যায়। তো বিষয়টা হচ্ছে যে এই চতুর্থ বিষয় নম্বরটা কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ। তো তোমাদের এসএসসি পরীক্ষায় চতুর্থ বিষয়ে কত নম্বর রয়েছে সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমাদের অলরেডি যে চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা হয়ে গেছে বা যে বিষয়গুলো পরীক্ষা হয়ে গেছে, এখান থেকে তুমি যদি বাংলা সাবজেক্টে ফেল করো তুমি সরাসরি এইচএসসি চব্বিশ পরীক্ষায় ফেল, তুমি যদি ইংরেজি সাবজেক্টে ফেল করো তুমি সরাসরি এইচএসসি চব্বিশ পরীক্ষায় ফেল, তুমি যদি আইসিটিতে ফেল করো তুমি এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীতে সরাসরি ফেল, তুমি যদি পদার্থবিজ্ঞানে ফেল করো তারপরেও তুমি ফেল, হিসাব বিজ্ঞানে ফেল করলে তুমি ফেল, যুক্তিবিদ্যায় ফেল করলে তুমি ফেল। কিন্তু ভূগোল প্রথম পত্র হয়েছে, দ্বিতীয় পত্র হয়নি। এখানে কিন্তু ভূগোল প্রথম পত্রের উপর ভিত্তি করে তোমাদের প্রথম দ্বিতীয় মিলে রেজাল্ট দিতে পারে, অথবা এসএসসির উপর ভিত্তি করে তোমাদের রেজাল্টটা দিতে পারে। যেহেতু ভূগোলের দ্বিতীয় পত্র পরীক্ষা হয় নাই, এটা নিয়ে কোনো এখন কোনো তথ্য দেওয়া যাচ্ছে না। তবে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে তোমাদের এসএসসির উপর ভিত্তি করে ভূগোলের হয়তো নম্বর দিতে পারে। তো তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে এই সাবজেক্টগুলোর মধ্যে যদি কোনো শিক্ষার্থী ফেল করে সে কিন্তু সরাসরি এইচএসসি চব্বিশ পরীক্ষায় ফেল করবে। কেউ যদি একটা সাবজেক্টে ফেল করলে সে কিন্তু চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় ফেল করলো, এটা তোমরা অবশ্যই মাথায় রাখো। কিন্তু তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি এই প্রত্যেকটা বিষয় নম্বর কিন্তু এসএসসির উপর ভিত্তি করে নেওয়া হবে। এখন তুমি এসএসসি পরীক্ষা কত নম্বর পেয়েছো প্রত্যেকটা, তোমাদের এখানে জাস্ট বোঝানোর ক্ষেত্রে বলি, তুমি যদি পৌরনীতি এসএসসি পৌরনীতি তুমি যদি এ প্লাস পাও, এইচএসসিতে কিন্তু তোমাকে এ প্লাস করে দিবে। এখন অর্থনীতিতে তুমি যদি এসএসসিতে এ প্লাস পাও, এইচএসসিতেও তোমাদের এ প্লাস করে দিবে। একই সঙ্গে তোমাদের এখানে ব্যবসা শিক্ষার ক্ষেত্রে বলি, তুমি যদি এসএসসিতে যদি ফিনান্স ও ব্যাংকিং যেহেতু রয়েছে, সেক্ষেত্রে এসএসসি ফিনান্স ও ব্যাংকিংয়ে তুমি যদি এ প্লাস পাও, তোমাকে এইচএসসিতেও কিন্তু এ প্লাস করে দিবে। এটা কিন্তু একটা নিয়ম। আর তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছে, তুমি যদি এসএসসিতে রসায়নতে এ প্লাস পেলে তোমাদেরকে এইচএসসিতেও কিন্তু এ প্লাস করে দিবে। এটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। অর্থাৎ তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি এই বিষয়গুলো নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না। টেনশন হবে সেটাই যদি তোমাদের এসএসসি পরীক্ষায় এই সাবজেক্টগুলো, অর্থাৎ যে বিষয়গুলো পরীক্ষা হয়নি এই বিষয়ের সাবজেক্টগুলোতে যদি তুমি এসএসসি পরীক্ষায় ভালো নম্বর না থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমার ভালো রেজাল্ট আসবে না। এটা আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। এসএসসি পরীক্ষা দিতে প্রত্যেকটা সাবজেক্টে যদি তোমাদের ভালো নম্বর থাকে, এইচএসসিতেও তোমাদের ভালো নম্বর আসবে। যদি এসএসসিতে তোমাদের ভালো নম্বর না থাকে, এইচএসসিতেও তোমাদের ভালো নম্বর আসবে না। কারণ শিক্ষা বোর্ড থেকে কিন্তু তোমাদের একটা সুযোগ দিয়ে রেখেছিল যে পঞ্চাশ মার্কের পরীক্ষা দিলে অনেক শিক্ষার্থী কিন্তু ভালো রেজাল্ট করতো, অনেকে কিন্তু এ প্লাস পেত, কিন্তু সেই সম্ভবটা কিন্তু তোমরা নিজেরাই নষ্ট করে ফেলছো। তো বিষয়টা হচ্ছে যে চতুর্থ বিষয় নম্বরটা তোমাদের অনেকটা বেশি ডিপেন্ড করবে। তো এখানে তোমাদের জিপিএটা কীভাবে নির্ণয় করবে দেখো, তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে এই বিষয়গুলোতে তুমি যদি থ্রি পয়েন্ট পাও, মনে করো তুমি এই কয়েকটা সাবজেক্টে গড় নম্বর তুমি থ্রি পয়েন্ট পেয়েছো, আর যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়নি এগুলোতে তুমি হয়তো two one point five zero পেয়েছো। এভাবে যদি তোমরা পাও সেক্ষেত্রে এটা যোগ হবে five four four point five zero. তো এভাবে কিন্তু তোমাদের গড়টা নির্ণয় হবে। এভাবেই তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি এই বিষয়গুলো এসএসসিতে নেওয়া হবে, আর যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে এই বিষয়গুলো খাতা দেখে তোমাদের নম্বরটা যোগ করে এভাবে কিন্তু তোমাদের জিপিএটা নির্ণয় করা হবে। তো এভাবে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা দিতে জিপিএটা নির্ণয় করা হবে, একই সঙ্গে সাবজেক্ট ম্যাপিংটা কিন্তু করা হবে। তো এই বিষয়ে সম্পূর্ণ একটা ভিডিও দেওয়া হয়েছে, চাইলে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।